সবাই কেমন আছেন বন্ধুরা? আমি পিয়ালি, আবারও একটা নতুন ব্লগে পিয়ালি সুইটস ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আজকে নিশ্চয়ই থাম্বনেল ডেসক্রিপশন থেকে বুঝতেই পারছো কী নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আর অম্বুবাচী কেটে গেছে, সেই কারণে আজকের ভিডিওটা তোমার সাথে পুরো পুজো ব্লগটা শেয়ার করলাম। চলো দেরি না করে শুরু করা যাক। মঙ্গলবার দিন রাত্রি 9:30টার সময় যেহেতু অম্বুবাচী কেটেছে, সেই কারণে ভাবলাম রাত্রির বেলায় ঠাকুরের সমস্ত জিনিসপত্র, মানে যেগুলো চাপা দেওয়া হয়েছে, এই কাপড় সমস্ত কিছু খুলে ধুয়ে রাখতে তো রাত্রিরে পারবো না, কারণ 9:45টার কাছে বাজতে যায়। আমি ঠাকুরগুলোকে সব সিংহাসন থেকে ভালোভাবে পরিষ্কার করে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে রেখে দেবো পরের দিন সকালে পুজো করার জন্য। ভাবলাম তোমাদের সাথে ব্লগটা আজকে শেয়ার করি আর গল্প করা যাক। আমার দেখো সমস্ত আমাদের বাড়ির মানে মায়ের থেকেই আমরা শিখে এসেছি, মা প্রত্যেকটা ঠাকুরকে এইভাবেই পরিষ্কার করতো চকচকে করে করে, তারপর প্রত্যেকটা ঠাকুরকেই আলাদা আলাদা করে বস্ত্র পরাতো। সেই জন্য মায়ের দেখানো নিয়ম অনুযায়ী, মানে আমার শাশুড়ি মায়ের সমস্ত ঠাকুরকেই আলাদা আলাদা করে নতুন বস্ত্র পরানো হয়। সেই জন্য দেখো সমস্ত ঠাকুরের আমি বস্ত্র খুলে ফেলেছি। এবার দেখো এই একটা ছোট্ট গোপাল, আমার গোপালের সাথে তো পরিচিত, এই গোপালের সাথেও পরিচিত করিয়ে দিলাম তোমাদের। এই গোপালকেও আমি জামা কাপড় খুলিয়ে দিলাম, দুজনকেই স্নান করাবো, মানে সব কটাকেই আজকে স্নান করাবো। আর আমার গোপালকে দেখো জামা কাপড় খুলিয়ে এবার তাকে একটুখানি চন্দন মাখিয়ে ভালোভাবে স্নান করিয়ে দেবো, করিয়ে নতুন বস্ত্র পরিয়ে পরের দিন সকালবেলা পুজো করব। তোমরা কে কোত্থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের একটা কমেন্ট, লাইক, শেয়ার আমাকে আরও মোটিভেট করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তোমরা কারা কারা অম্বুবাচীতে কীরকম কী নিয়ম পালন করো অবশ্যই বলো। দেখো আমার বাড়িতে প্রত্যেকটা ঠাকুর আছে, রাধাকৃষ্ণ, নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, কালী, শিব, বজরংবলী, গোপাল, রাজবল্লভী মা। যেহেতু আমার শাশুড়ি মা রাজবলহাটের মেয়ে, সেই জন্য ওখান থেকেই রাজবল্লভী মাকে নিয়ে এসেছে। তারপর তারা মা সবই আছে। গোপালকে দেখো সুন্দর করে পরিষ্কার করে গা হাত পা পরিষ্কার করে, যেহেতু অম্বুবাচী কেটেছে সেই কারণে ভালোভাবে স্নান করিয়ে ওকে মুছিয়ে নতুন বস্ত্র পরাবো। আর আমরা তো নিয়মিতই সন্ধে দিচ্ছিলাম। সন্ধে দেওয়া মানে কি শুধু খেতে দেওয়া আর ধূপ জ্বালানো, আর কিচ্ছু করা হয়নি। শাঁখ বাজানো তো নিয়ম এই সময় নেই।
যেহেতু অম্বুবাচী ছিল। তোমাদের সামনে সব ভিডিও দিতে পারিনি, কারণ অনেকটা বড় হয়ে যেত। সব ঠাকুর পরিষ্কার করা হয়ে গেছে, আর আমার গোপাল সোনাকেও পরিষ্কার করা হয়ে গেছে। একেবারে সমস্ত ঠাকুরকে স্নান করিয়ে, নতুন বস্ত্র পরিয়ে, গয়নাগাটি পরিয়ে, সমস্ত ঠাকুরকে সিঁদুর পরিয়ে একেবারে আমি তোমাদের সামনে হাজির করলাম ভিডিওটা। আর আমার গোপু সোনাকে দেখো কেমন লাগছে, বজরং। আর যে সমস্ত মাটির ঠাকুরগুলো, তারপর হচ্ছে প্লাস সমস্ত ঠাকুর যেগুলোকে ধোয়া যাবে না সেগুলোকে ভালোভাবে গঙ্গা জল ছিটিয়ে মুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো প্রত্যেকটা ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। গুড মর্নিং সবাইকে, সকাল হয়ে গেছে, গাছের তোলা ফুল, অনেক ফুল পাওয়া গেছে আজকে। যেহেতু অম্বুবাচী কেটে গেছে, বাড়ির নিয়ম হচ্ছে এই দিন ঠাকুরকে আর আমাদেরও আম আর দুধ দিয়ে খেতে দেওয়া হয়, ভোগ নিবেদন করা হয়। আর আগের দিন আমি কিছু মিষ্টি আনানো হয়েছিল গোপালের জন্য, আম এবং দুধ দিয়ে গোপালকে ভোগ নিবেদন করলাম। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক গাছে ফুল ফুটেছিল, সেই কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এতক্ষণ ধরে তোমরা যারা আমার ভিডিওটা দেখলে কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই বলো। আর আমার গোপুসোনাকে একটু ভালোবাসা দিলে আমরা এগিয়ে যেতে পারবো। আর দেখো আজকে ভোগ দিয়েছি নাড়ু, মিষ্টি আর হচ্ছে আম, এলাচ দানা। আমার শ্বশুরের নাম যেহেতু নকুলচন্দ্র, সেহেতু আমাদের মুখে নাম নিতে নেই, সেই জন্য আমরা নকুলদানাকে এলাচ দানাই বলি। ছাদে এসে তুলসী ঠাকুরকে স্নান করিয়ে জল দিয়ে, মনসা ঠাকুরকে দিয়ে ধূপ দিয়ে, সমস্ত আগের দিনে যে সমস্ত ঠাকুরের জামা কাপড় ছিল সব পরিষ্কার করে দিলাম, দিয়ে শুকুতে দিয়ে দিয়েছি। আর আকাশটা তো বড্ড মেঘলা করেছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে।